রোবট দিয়ে কাজ করাতে গিয়ে প্রাণ গেল পরিবারের সবার। কিভাবে ঘটল এমন ঘটনা, চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক। মেয়েটির চুল সোজা করে দেওয়ার সুযোগে সে তার চুলে আগুন ধরিয়ে তাকে মেরে ফেলতে চেয়েছিল, কিন্তু পোড়া গন্ধটা সঙ্গে সঙ্গে মেয়েটির নজরে আসে আর সে তাড়াতাড়ি উঠে রেগে গিয়ে তাকে বকাঝকা করে। কিন্তু রোবটটা নিজের ভুল স্বীকার তো করেই না, উল্টে মেয়েটিকে হুমকি দিতে শুরু করে। মেয়েটি ভয় পেয়ে তাড়াতাড়ি তার মায়ের কাছে যায় এবং তাকে পুরো ঘটনাটা খুলে বলে। কিন্তু তার মা যাকে বিশ্বাস করে না, তিনি বলেন যে একটা রোবট এমন কাজ করতেই পারে না। মেয়েটি রেগে গিয়ে সেখান থেকে চলে যায়। খুনের চেষ্টা ব্যর্থ হওয়ায় রোবটটি এবার মেয়েটির মাকে তার টার্গেট বানায়। তিনি যখন অন্যদিকে মন দিচ্ছিলেন, তখন রোবটটি কাঁচি দিয়ে তাকেও শেষ করে দেওয়ার জন্য প্রস্তুত হয়। ভাগ্য ভালো যে মহিলাটি ঠিক সময় কাঁচিটা ধরে ফেলেন আর অল্পের জন্য বেঁচে যান। প্রথমে মহিলাটি বিষয়টাতে তেমন গুরুত্ব দেননি। তিনি ভেবেছিলেন রোবটটি শুধু ভুল করে এমনটা করেছে। এমনকি তিনি রোবটটিকে পায়েস বানাতে সাহায্য করতেও বলেন, কিন্তু রোবটটি সোজা গুদাম ঘরে চলে যায়। আর কোনো কথা না বলে ইঁদুর মারার বিষ নিয়ে পায়েস বানাতে শুরু করে। যাই হোক, রোবটটি সেই বিষ দিয়েই পায়েস তৈরি করে। এদিকে মহিলাটি এসবের কিছুই জানতেন না আর রোবটটি তৈরি করা পায়েস নিয়ে আসতে বলেন। পায়েস টেবিলে আসার সাথে সাথে মহিলাটি এক চামচ তুলে মুখে দিয়ে দেন। তার অন্য বন্ধুরাও একে একে সেটা খেতে শুরু করে এবং বলতে থাকে যে পায়েসটা খুবই সুস্বাদু হয়েছে। ঠিক তখনই মহিলাটি কোম্পানির কাছ থেকে একটি মেসেজ পান, যেখানে সতর্ক করে বলা হয় যে রোবটটিতে একটি সমস্যা দেখা দিয়েছে, তাই ওটা যেন ব্যবহার করা না হয়। তখনই মহিলাটি বুঝতে পারেন যে কিছু একটা গণ্ডগোল হয়েছে, কিন্তু তিনি কিছু বুঝে ওঠার আগেই তার বন্ধুরা কাশতে শুরু করে, এমনকি তাদের মুখ দিয়ে ক্রমাগত সাদা ফেনা বেরোতে থাকে। আর এভাবেই কিছুক্ষণের মধ্যেই রোবটটি সবাইকে শেষ করে দেয়। প্রিয় ভিউয়ার্স, এই ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগলো কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর এরকম ভিডিও নিয়মিত পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে রাখুন, যাতে সবার আগে আমাদের ভিডিওটি আপনার কাছে পৌঁছে যায়। ধন্যবাদ।